শুটিংয়ের সেট থেকে সোজা হাসপাতালে স্টার জলসার জনপ্রিয় নায়িকার হলো অপারেশন। কেমন আছেন অভিনেত্রী? অসহ্য যন্ত্রণা সহ্য করেই চালিয়ে যাচ্ছিলেন শুটিং, তবে অবশেষে হাসপাতালে ভর্তি হতেই হলো তেঁতুল পাতার ঝিল্লিকে। কেমন আছেন ঋতব্রতা দে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিপাড়ায় শেষ মুহূর্তের ব্যস্ততা, পুজোর ব্যাঙ্কিংয়ের জন্য এক সপ্তাহখানেকের এপিসোড আগে থেকে শ্যুট করে রাখতে হবে, কিন্তু তারই মাঝে হঠাৎই অসুস্থ হয়ে পড়েছেন স্টার জলসার জনপ্রিয় অভিনেত্রী। পরিস্থিতি এমনই যে অপারেশন করতে হলো তাকে। তেঁতুল পাতা ধারাবাহিকে ঝিল্লির চরিত্রে নজর কাড়ছেন ঋতব্রতা, তাকেই হাসপাতালে ভর্তি হতে হলো। গৌরবের বিপরীতে দেখা যাচ্ছে তাকে অভিনয় করতে। আচমকাই তিনি অসুস্থ হন। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয় হলো তার অপারেশন। সোমবার সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেন অভিনেত্রী, যেখানে দেখা যায় হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন তিনি, হাতে স্যালাইন চলছে। কি হয়েছে তার খোঁজ না হলে জানা যায়, দিন কয়েক ধরেই গলব্লাডার স্টোনের সমস্যায় ভুগছিলেন অভিনেত্রী, কিন্তু সেই যন্ত্রণা সহ্য করেই টানা শুটিং চালিয়ে যাচ্ছিলেন। ওষুধ খেয়ে ফের নেমে পড়ছিলেন কাজে, কিন্তু একটা সময় যন্ত্রণা আর সহ্য করতে পারলেন না অভিনেত্রী। তাকে ভর্তি করতে হলো হাসপাতালে। অপারেশনও হয়েছে। এখন পুরোপুরি সুস্থ রয়েছেন তিনি, তবে দুর্বলতা রয়েছে। চিকিৎসকেরা বিশ্রামে থাকারই পরামর্শ দিয়েছেন অভিনেত্রীকে। অভিনেত্রী এই বিষয়ে জানিয়েছেন, এখন আগের থেকে অনেক ভালো আছি, এবার ছুটি দিয়ে দেবে হয়তো, পুজোটা বিশ্রামের মধ্যেই কাটাবেন তিনি, জানিয়েছেন অভিনেত্রী। তাই এবার ঘরে বসেই দুর্গা দর্শন সারতে হবে ঋতব্রতাকে। পুজোর ছুটি শেষ হতেই ফের শুটিংয়ে যোগ দেবেন অভিনেত্রী, কারণ লিড চরিত্রে অভিনয় করলে বেশি দিন ছুটি নেওয়া তো সম্ভব না। অভিনেত্রী ঋতব্রতার দ্রুত সুস্থতা আমরা কামনা করি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।